হ্যালো কৃষক বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আজকে আমি আলোচনা করব ভেন্ডি চাষে ফুল আসার পরে কী কী পরিচর্যা করবে, তাছাড়াও তোমাদের এই সময় কোন কোন পোকার উপদ্রব বেশি থাকে, কোন কোন পোকা লেগে থাকে আর কী কী সমস্যা করে। তোমরা এই ভিডিওটার মধ্যে সমস্ত কিছু জানতে পারবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও। এ বলেই তাহলে শুরু করছি আজকে ভিডিওটি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার একান্ত অনুরোধ রইল। তো দেখো, এ সময় কোন কোন পোকা এবং কোন কোন রোগ গাছে বেশি লাগে আর কী কী সমস্যা হয়, সমস্ত কিছু একটা করে দেখাবো আর তারপর উত্তরগুলো দিয়ে যাবো। দেখো, যেমন এই যে প্রথমে যে ভেন্ডিটা বেঁকে যাচ্ছে, তারপরে এই যে গাছের পাতাগুলো অবস্থাটাকে, গাছের পাতা গ্লিচ কমে যাচ্ছে, এই সমস্ত সমস্যাগুলো আর কি হয়ে থাকে এই সময়। এই যে ফুল ঝরে যাচ্ছে, এই সমস্ত সমস্যাগুলো হয়। তো এই সমস্ত সমস্যাগুলো এই সময় হবারই কথা, কারণ এই সময় যেহেতু এখন একটা ঠান্ডা গরম আবহাওয়া চলছে, সেই জন্য এই সমস্যাগুলো বেশি হয়। তো এই সমস্ত সমস্যাগুলো আর কি হয়। তো দেখতে পাচ্ছ আমার জমিতে যে কতগুলো গাছ আর কি আছে, সব গাছে না, কম বেশি গাছে ভেন্ডি আর কি ধরছি। ভেন্ডি দেখতে পাচ্ছ, এই ভেন্ডি ধরে গিয়েছে, কিছু গাছে ফুল এসেছে, হয়তো ভেন্ডি এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, ভেন্ডিটা বড় হয়নি, ভেন্ডি কিন্তু হয়েছে। তো আমি এই গাছগুলোতে কি এমন কাজ করলাম যে জন্য এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে ভেন্ডিগুলো আর কি ঝরে যাচ্ছে, পাতাগুলো একবারে খারাপ হয়ে যাচ্ছে। তো দেখাই তোমাদের আমি যে এগুলো কী কী পরিচর্যা করার পরে, কী কী স্প্রে করার পরে আমার ভেন্ডিগুলো ভালো হলো, ভেন্ডি গাছগুলোতে আমার ভেন্ডি পাবো আশা করা যাচ্ছে। তো প্রথমে বলি যে এই যে ফুল ঝরে যায়, এটা সাধারণত মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থাকে, তার সাথে যদি চোষক পোকার আক্রমণ থাকে সেই জন্য ফুল ঝরে, মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির জন্য ফুল ঝরে, আবার ছত্রাকের আক্রমণের জন্য ফুল ঝরে। তো কার কোনটা হচ্ছে সেটা তো আমার জানা নেই, তো যার যেটা হচ্ছে সেটা তোমরা দেখে নাও। আমি এক একটা করে প্রতিটা তোমাদের একটা করে স্যাম্পল দিচ্ছি, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের কোনটা হচ্ছে। যেমন এটা দেখো, এটা অনুখাদ্য ডেফিসিয়েন্সির জন্য কিন্তু এটা হলুদ হয়ে গেছে, কিন্তু অনুখাদ্য যেহেতু পরে দেওয়া হয়েছে সেজন্য আর হলুদ হয়েছে, কিন্তু এটা ঝরে পড়ছে না, কিন্তু ওটা ঝরে যাবে, ওটা আর টিকবে না। এটা দেখো একদম ঝরে গিয়েছে, এটা কালো হয়ে গেছে, এটা আশা করি ছত্রাকের আক্রমণ। এই যেটা দেখছো এটা ছত্রাকের আক্রমণের জন্য হচ্ছে। তারপরে তোমাদের আরেকটা হয় চোষক পোকা, যেমন দেখছো এই গাছের পাতাগুলো দেখো, এই গাছের পাতাগুলো দেখো অসংখ্য পোকা লেগে আছে আর কি, অসংখ্য পোকা, একটা না, ওটা পাতাটা একদম পুরো কালো দেখাচ্ছে, মরে গেছে যে জন্য এরকম দেখাচ্ছে। তো এই পোকার আক্রমণ যদি গাছে বেশি পরিমাণ থাকে তাহলে কিন্তু তোমাদের ফুল ঝরে যাবে।
প্রথম সমস্যা গেল, ছত্রাকের আক্রমণ থাকলেও ফুল ঝরে যাবে। এবারে ফুলটা সেটিং তাহলে কী করে হবে, তোমাদের কীটনাশক ব্যবহার করতে হবে। এই সময় তোমরা, আমি এখানে ব্যবহার করেছি বেল্ট এক্সপার্ট, প্রতি পনেরো লিটার জলে দশ এম এল ব্যবহার করেছি। এখানে ওভারডোজ হয়েছে অবশ্য, আট এম এল লাগে, দশ এম এল দেওয়া হয়েছে। আর তাছাড়া তোমরা ব্যবহার করতে পারো চোষক পোকার জন্য মোভেন্টা এনার্জি, বেল্ট এক্সপার্ট দিলে আর লেদা পোকার জন্য বাড়তি কিছু ব্যবহার করতে হবে না, একটা কীটনাশকে তোমার দুটো পোকা মরে যাবে। বেল্ট এক্সপার্টের মধ্যে থাকে তোমার কি, তোমার বেল্ট এক্সপার্টের মধ্যে যেটা থাকবে তোমার বেশি থাকবে থায়োক্লোরোফিড প্লাস ফুলবেনডিয়ামাইড, দুটো কেমিক্যাল নিয়ে এটা তৈরি, তোমাদের আর বাড়তি কীটনাশক লাগে না। তারপরে তোমরা এছাড়া ব্যবহার করতে পারো মোভেন্টা এনার্জি, থাইমেথক্সাম, ইমিডাক্লোরপিড, থাইমেথক্সাম করতে কীটনাশক, ইমিডাক্লোরপিড করতে কীটনাশক, অথবা তোমরা যদি খুব সস্তার মধ্যে চাও তাহলে ইউপিএল এর ল্যান্সার গোল্ড ব্যবহার করতে পারো। আর একটা ভালো ওষুধ কম দামে পাওয়া যায় প্রফেক্ট সুপার, এটাও ব্যবহার করতে পারো। এগুলো তোমরা ব্যবহার করতে পারো, তোমরা ব্যবহার করতে পারো। তাছাড়াও তোমরা যেগুলো ব্যবহার করবে, লেদা পোকার জন্য তোমাদের এমামেকটিন বেঞ্জোয়েট ব্যবহার করতে হবে, অথবা তোমাদের ব্যবহার করতে হবে হারদা কোম্পানির কিন্ডক্সা, এগুলো তোমরা ব্যবহার করবে, তাহলে তোমাদের লেদা পোকাগুলো চলে যাবে। আর প্রফেক্ট সুপার ব্যবহার করলে কোনোটাই ব্যবহার করতে হবে না, শুধু প্রফেক্ট সুপার ব্যবহার করলে তোমার দুটো পোকা চলে যাবে।
রোগের ব্যাপারে এবারে আসি।
তোমাদের একটাই ওষুধ আমি এখানে বলবো, যেহেতু এত বড় গাছ হয়ে গেছে, এতটা ফুল আর কি চলে আসছে, এই সময় সব ভেন্ডির বাজার দরটাও ভালো, তো তোমাদের একটাই কীটনাশক ছত্রাকনাশক বলে থাকবো, সেটা হলো সিনজেন্টা এমিস্টার টপ। এটা যদি তোমরা প্রতি লিটার জলে এক এম এল গুলে স্প্রে করো, তাহলে তোমাদের কাছে যে যত রকমের ছত্রাক থাকুক একটা এতেই চলে যাবে। একটা ছত্রাকনাশক একবার স্প্রে করাতেই সমস্ত রকম ছত্রাক চলে যাবে। এবার আসি অনুখাদ্যের অভাবজনিত লক্ষণগুলো। তো অনুখাদ্যের অভাবের জন্য তোমাদের ব্যবহার করতে হবে, অনুখাদ্যের অভাব যদি দেখা যায় গাছে, সেক্ষেত্রে তোমাদের ব্যবহার করতে হবে প্রতি লিটার জলে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট। এর আগের ভিডিওতে আমি বলেছি, শস্য চাষের ভিডিওটিতে বলে আছে, মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট প্লাস বোরন দুটোকে মিশিয়ে স্প্রে করতে হবে। বিকেলের দিকে হোক, বিকেলের দিকে স্প্রে করার চেষ্টা করবে, সকালের দিকে স্প্রে করলে অত ভালো কাজ পাওয়া যায় না। বিকেলের দিকে একটা স্প্রে করবে, তাহলে তোমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, ফুল ঝরার সমস্যাটা। আর তাতেও যদি না যায়, তখন তোমরা একটা হরমোন ব্যবহার করতে পারো, যেমন হলো লিবিক্সের বুস্টার টু, আমি এটাই বলবো, আর আদার অন্য কিছু বলবো না, কারণ অন্য কিছু এমনই আছে যেটা তোমার গাছ খারাপ করবে, কিন্তু বুস্টার টু গাছ খারাপ করে না। লিবিক্সের বুস্টার টু প্রতি লিটার জলে দু ফোঁটা গুলে তোমরা একবার বিকেলের দিকে স্প্রে করবে, ওই যে অনুখাদ্যটা স্প্রে করার চার থেকে পাঁচ দিন পরে, তাহলে তোমাদের এই ফুল ঝরার সমস্যা চলে যাবে বা সমাধান তোমরা পেয়ে যাবে।